হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে তরকারি, ছোলার বিউলির তরকারি আর তার সাথে পালং পুরির রেসিপি করে তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখে নাও, খুব সহজ উপায়ে কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই বানাবো আজকে। ছোলার বিউলিগুলোকে ভালোভাবে কয়েক ঘন্টা ভিজিয়ে নিয়েছি, পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সেগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে দুটো ছোট ও আলু ডোমো ডোমো করে কেটে নিয়েছি, একটু পাতলা করে কেটে নিয়েছি। এবার ছোলার বিউলিগুলোকে আর আলুগুলোকে আমি সেদ্ধ করে নিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি লবণ আর অল্প সামান্য হলুদ। এখানে চাইলে তোমরা গরম মশলা, তেজপাতা, বড় এলাচ সব কিছু ওই দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে পারো। তার সঙ্গে আদা রসুন বাটাও দিতে পারো। আমি কিন্তু আর কিছুই দিইনি। এই দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চলো এটা আমি কিভাবে রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাবো। আমি গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলোকে লালচে বর্ণ করে ভেজে নেব। এই ছোলা আর তরকারিটা খেতে অসম্ভব মজাদার আর খুব সহজেই হয়ে যায়। কিন্তু বুট বিউলির এই রেসিপিটার কী নাম দেওয়া যায় সেটা বন্ধুরা তোমরাই ঠিক করে নিও। এই রেসিপিটা খুবই সহজ আর খুবই মজাদার। ছোটো এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম এখানে, একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এখানে দিয়ে দিলাম মশলার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি অল্প সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার মশলাটাকে ভালোভাবে আমি ভেজে নেব বা কষিয়ে নেব। এবার যদি এখানে লাগা লাগা ভাব হয় বা একটু মনে হয় কড়াই লেগে যাচ্ছে, তাহলে অল্প সামান্য পানি ব্যবহার করতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি করে নিয়েছি। কুচি করে রাখা টমেটোটা দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে অল্প সামান্য আমি পানি ব্যবহার করছি যাতে মশলাগুলো ওর কাঁচা গন্ধটা দূর হয়ে যায় আর টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়, পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যায়। এই দেখো এখানে ছোলা আর বিউলিটা কিন্তু একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, চাইলে তোমরা একটু কম সেদ্ধ করতে পারো। দেখো মশলার মধ্যে দিয়ে ঢেলে দিলাম। এবার অল্প সামান্য পানি দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিলাম। দেখো কেমন ফুটতে শুরু করেছে, একটু পাতলাই কিন্তু হয়েছে, কিন্তু এটা খুব বেশি ঘনত্ব করা যাবে না, তাহলে একদম টাইট হয়ে যাবে। ঘনত্বটা তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক এরকম করে নিতে হবে, তাহলে ঠান্ডা হলে কিন্তু ও ঠিক চলে আসবে যেরকম খাওয়া দরকার ঠিক সেরকমটাই। দেখতে পাচ্ছ এবার ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই দেখো এবার ফুটে এসেছে, আমি নাড়াচাড়া করে দিলাম, দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই দেখো গ্যাসটাকে বন্ধ করে দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ছোলার বিউলিগুলো একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু সেদ্ধ খুব বেশি হয়ে যায়নি। এটা খেতে খুবই ভালো লাগবে। আমি তরকারিটা আগে রেডি করে নিলাম। আর এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি, রোল ময়দা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর ধনে পাতা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি এই মিক্সি জারে পেস্ট করে নিচ্ছি সবগুলোকে। আর তার সাথে আমি রোল ময়দার মধ্যে মৌরি আর জোয়ান তল হাতে ঘষে দিয়ে দিলাম।
এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে দিয়ে এবার হাত দিয়ে কিছুক্ষণ মেখে নেব। ভালোভাবে তেলটাকে ময়দার গায়ে ভালোভাবে লাগিয়ে মেখে নিয়েছি। এবার আমি দেখো পালং শাক এখানে যে মশলাগুলো রেখেছিলাম সেই মশলাগুলো সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়ে একে এক আমি দিয়ে দিচ্ছি কিন্তু ময়দার মধ্যে। ময়দার মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা মিহি করে ফেটেছি। এ দেখো সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আটা দিয়ে মেখে নেব। যদি এখানে এই শাকের পেস্টে যদি আটাটা না মাখা হয় তাহলে কিন্তু এখানে অল্প অল্প করে পানি ব্যবহার করতে পারো। আমার কিন্তু ওই শাকটা আমি যে পেস্টটা তৈরি করেছিলাম এটা পানি দিয়েই করেছিলাম, তাই আমার পুরো আটাটা মাখা হয়ে গেছে শাকের পেস্টে। এই দেখো কতটা সুন্দর সবুজ হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবার হাত দিয়ে লেচি কেটে কেটে নিয়ে এবার বেলতে শুরু করব। আর এটা আর মানে খুব বেশি সময় নাই, অল্প সময়ের মধ্যেই করছি বলে আর রেস্টে রাখলাম না। আমি এটাকে দিয়ে এবার বেলতে শুরু করেছি। দেখো কতটা সুন্দর হচ্ছে। ঠিক এই সেম পদ্ধতিতে আমি সবগুলোকেই বেলে জড়ো করে নিচ্ছি, তারপর ছাঁকতে শুরু করব। দেখো কতটা সুন্দর হয়েছে। এরকম করে দেখো আমার সবগুলো কিন্তু বেলে নেওয়া রেডি। এই যে কিন্তু কিছুটা ময়দা আমি রেখে দিয়েছি, অতগুলো আমার লাগবে না, এটা আমি পরে বানিয়ে নেব। এদিকে আমি তেলটা গরম করতে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। আর এখান থেকে একটা করে লেচি নিয়ে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার ফুলে উঠে কিন্তু পালং পুরি হয়ে উঠবে ফুলকো টইটুম্বো, একদম খুবই সুস্বাদু খেতে, যেমন মুচমুচে তেমন স্বাদ। আর যারা কিন্তু শাক খেতে পছন্দ করে না তাদের পক্ষে কিন্তু এটা খুবই ভালো, খুবই উপকার। শাক তো এমনিতে যদি খেতে না চায়, শাকটা তো শরীরে যাচ্ছে, শরীরের পক্ষে পালং শাক খুবই উপকার। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখ। অপরটা হবে মুচমুচে আর ভেতরটা হবে নরম, এরকমই হবে পালং পুরির রেসিপি। আমার রেসিপি ফলো করে তোমরা কিন্তু এরকমভাবে বানাতে পারো পালং পুরি। আমি একটু খড়িয়ে খড়িয়ে ভেজেছি, অপরটা মুচমুচে আর ভেতরটা একদম নরম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর। সেম পদ্ধতিতে সব পুরিগুলোকেই ভেজে তুলে নিচ্ছি। কি বন্ধুরা, এবার তোমরাও বানাবে তো? NK Food Rakamariর রেসিপি সহজ রেসিপি, এই রেসিপি ফলো করে তোমরা বানাতে পারো। টাটা বন্ধুরা।